আজকেও আমি তোমাদের সামনে একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে এসেছি। আমাদের সবাইকে মিলে বাঁচাতে হবে একটা ছোট্ট জীবন। ভিডিওতে যে চাঁদের টুকরো মুখখানি তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের ছোট্ট আশমিকা। বয়সটা মাত্র 11 মাস। আর এই বয়সটাতে দাঁড়িয়ে ও একটা বিরল রোগে আক্রান্ত এবং 11 মাস বয়স হওয়া সত্ত্বেও আশমিকা এখনো বসতে পারে না। এইদিকে দিন দিন ওর হাত পায়ের মুভমেন্টও বেশ কমে আসছে। ছোট্ট এই মুখের হাসিখানি বাঁচিয়ে রাখতে পারে একটা ইঞ্জেকশন, আর যার কস্ট 16 কোটি টাকা, আর যেটা তোমাদের সাহায্য ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। টাকা পয়সা দিয়ে না পারো, ভিডিওটা একটা শেয়ার করে তোমাদের সাহায্যের হাতটা বাড়িয়ে দাও।
আমি আপনাদের কাছে এইটুকুই অনুরোধ করব, আপনাদের ছোট্ট ছোট্ট অনুদানই পারে একমাত্র আমার মেয়েটার জীবন ফিরিয়ে দিতে পারে। দয়া করে আমাদের এই কঠিন সময় আপনারা পাশে থাকুন আর এই ভিডিওটাকে যতটা পারবেন শেয়ার করুন, যাতে আরও মানুষের কাছে পৌঁছায়, যাতে আরও মানুষ যারা যারা ইচ্ছুক আছে আমার মেয়েটাকে সাহায্য করার জন্য, তারা যাতে এগিয়ে আসতে পারে।
সবার আগে বলে দিই, আমি এই ভিডিওটা একটা ফেসবুক পেজ থেকে নিয়েছি, যার নাম বাবান, ইউআর বাবান নাকি একটা নাম ছিল, আমি ভুলে গেছি, ঠিক আছে। আমি ভিডিওটা অনেকটা পরে বানাচ্ছি, ঠিক আছে, কারণ আমার মাথায় না খালি ঘুরছে বাচ্চা মেয়েটার কথা, ঠিক আছে, যে বাচ্চা মেয়েটার সাথে এরকম হচ্ছে। শুধু এই বাচ্চা মেয়েটা বলে না, এরকম অনেক আছে। এত বড় একটা দেশ, ঠিক আছে, যার মধ্যে এরকম অনেক বাচ্চা আছে। আজকে হয়তো এর খবরটা আমাদের কাছে এসছে, আরও অনেকের খবর হয়তো আমাদের কাছে আসছে না। কিন্তু এইসবের জন্য আমার মতে বলে একটা সরকারি হসপিটাল আলাদা একটা ডিপার্টমেন্ট করা দরকার। এইসব মানে কি বলবো ওটাকে, খুব ইয়ে কেস, মানে খুব রিয়ার কেস, রিয়ার কেসের জন্য একটা ডিপার্টমেন্ট বানানো দরকার। সেই ডিপার্টমেন্টে এইসব জিনিসগুলোকে দেখা দরকার, যে কোন ওষুধ বাইরে থেকে আনতে হবে, বেশি দামের ওষুধ, এগুলোর হাই পারমিশন করানো দরকার পিএমের থেকে, সিএমের থেকে পারমিশন করিয়ে। এই টাকাটা কিছু না, একটা সরকারের কাছে এই টাকাটা দেওয়া কিচ্ছু না, ঠিক আছে। এই যে 16 কোটি টাকা একটা ইঞ্জেকশনের বলছে, আমি জানি না ডিটেলস পুরোপুরি, তবে এই ভিডিওটা আমি এর আগেও একদিন দেখেছিলাম, সেদিনকে আমার অতটা মানে ভিডিওটা দেখে অতটা কিছু লাগেনি, ঠিক আছে। কিন্তু আজকে যে ভিডিওটাতে সত্যি করে বলছে যে বাচ্চা মেয়েটার বয়স যখন এত মাস হয়ে গেছে, তারপরেও সে হাত পা ঠিক মতো নাড়াতে পারছে না, মুভমেন্ট করতে পারছে না, ঠিক আছে। তারপরে ভাবলাম না, একে নিয়ে একটা কথা বলা দরকার আছে, একে নিয়ে একটা ভিডিও বানানো অবশ্যই দরকার আছে। তাই জন্য আমি বলছি যে এই ভিডিওটা তোমরা যে বাবানের চ্যানেল আছে ওখানে গিয়ে দেখো, এবং যে কিউআর কোড আছে সেখানে গিয়ে তোমরা হেল্প করো, প্লাস ওই ভিডিওটাকেও শেয়ার করো। আমার ভিডিওটাকে শেয়ার করতে বলছি না, ওই চ্যানেলটাকে খোঁজো ফেসবুক পেজে গিয়ে ওই ভিডিওটাকে শেয়ার করো, আমি এটা বলবো। কারণ ফেসবুকে এখন তো লিঙ্ক দেওয়া যাচ্ছে না ইউটিউবে, কারণ জানি না কোনো পলিসি এসছে কিনা, আমি যতদূর শুনছিলাম, তা আমি লিঙ্কটা দিতে পারছি না, কিন্তু চ্যানেলের নাম আমি অবশ্যই স্ক্রিনশটে দিয়ে দেবো, তোমরা সেই চ্যানেলটাকে গিয়ে দেখো এবং সেই চ্যানেলে গিয়ে তোমরা ওই ভিডিওটাকে শেয়ার করো। এবং তোমরা যদি কিছু ডোনেট করতে চাও সেখানে কিউআর কোডও আছে, সেই ভিডিওটা গিয়ে ডোনেট তো করতে পারো বাচ্চা মেয়েটার জন্য। কিন্তু আমার মতে বলে এগুলোকে সরকারকে পদক্ষেপ নেওয়া দরকার, আর এইসব নিয়ে একটা আলাদাভাবে ডিপার্টমেন্টও করা দরকার। এতটুকুই বলার ছিল। দেখা হচ্ছে পরের ভিডিওতে, অবশ্যই গিয়ে তাকে সাহায্য করার চেষ্টা করো।